গতকাল তো পিকনিক করেছি, খুব মজা করেছি, আনন্দ করেছি, শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছিলো। তার মধ্যে টেনশানে আমার মাঝে মাঝেই ঘুম ভেঙে যাচ্ছিলো ঠিকঠাক মতো। এদিকে ক্লান্ত, টায়ার্ড, মানে ঘুম আসছে, চোখে ঘুম, কিন্তু মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে। আর যখনই ঘুম ভাঙছে এই একটাই টেনশন, কারণ গতকাল আমার পিকনিক করে যখন আমরা ফিরছি, আমি এসে দেখছি আমার কানের একটা কানের দুল নেই, মানে সোনার কানের দুল হারিয়ে গেছে। মানে আনন্দ করতে গিয়ে, মজা করতে গিয়ে আমার মানে আমার মজাটাই সাজা হয়ে গেছে আর কি। কাজে বুঝতেই পারছো, কানের দুল হারানো মানে তাও আবার সোনার কানের দুল, মানে আমার টেনশানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো পুরোটাই বলবো কি হয়েছে না হয়েছে। তো চলো, গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এখন আপাতত ভালোই আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে সকাল ওই সাড়ে নটার মতো। যেহেতু শুতে শুতে রাত হয়েছে, তার মধ্যে ঠিকঠাক ঘুমটাও হয়নি, ভোরবেলা আর উঠতেই পারিনি, মানে সকালবেলা নটার সময় ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠেই একেবারে টেনশনের সাথে ঘুম থেকে মানে চোখ খুলেছি আর কি। আর তেমনই পড়েছে ঠান্ডা, মারাত্মক ঠান্ডা পড়েছে, তার মধ্যে শিরশির করে হাওয়া দিচ্ছে। তো ওদিকে জামা কাপড় কাচতে দিয়ে দিলাম, আর এদিকে আমি একটু চা করে নিলাম, চা খাবো। আর তারপরে ঘরের কিছু কাজকর্ম সেরে আমি এখন যাব ছাদে। একেই তো দেরি করে উঠেছি, তার মধ্যে একটা টেনশন কাজ করছে, আর তার মধ্যে আজকে আবার আমাকে একটু বেরোতেও হবে, ওই বারোটা পাঁচ দশ এরকম সময় বেরোতে হবে। কারণ তাতানের না সায়েন্স ব্যাচটাও চেঞ্জ করেছে, মানে সায়েন্স আর দুটো সাবজেক্ট, দুটো সায়েন্স আর অঙ্ক। তো তাই জন্য টিচারের সাথে কথা হয়ে গেছে, কিন্তু লোকেশনটা জানি না, আর টিচারের সাথে দেখাও হয়নি। তো প্রথম দিন আমি যখনই টিচার ঠিক হয়, প্রথম দিন আমি একটু যাই, কথা টথা বলে আসি, লোকেশনটাও দেখে আসি, তারপরে তাতান একা একা যাবে। তো সেই ম্যাথ স্যারের সাথে কথা বলতে যাব, ওকে দিয়েও আসবো, তারপরে ও না হয় চলে আসবে একা একা। তো এই টেনশন মাথায় নিয়ে বসে বসে একটু চা খেলাম, খেয়ে দিয়ে তারপর কিছু কিছু কাজ না করলেই না, ফার্নিচারগুলোর উপর এত ধুলো পড়েছে না কি বলবো, এমনিতেই শীতকাল, ধুলোটা বেশি হয়, তার মধ্যে আবার বেশ কয়েকদিন না আমি এসব করতেও পারিনি, মানে এদিক ওদিক ঘোরাফেরা এই করেই তো সময় কেটেছে। তার মধ্যে একদিন দুদিন না মোছামুছি করলেই মনে হয় যেন বিশাল মানে একটা মোটা লেয়ার পড়ে যায়, নাম লেখা যাবে এরকম একটা ব্যাপার। তো যেন দেখতেও কেমন অস্বস্তি লাগছে। ড্রেসিং টেবিলের ওপর স্নান টান করে যখন আসি রেডি হওয়ার জন্য, তখন এইটা ড্রেসিং টেবিল নোংরা দেখলেই কেমন যেন অস্বস্তি লাগে। তো তাই জন্য শুধু ড্রেসিং টেবিল না, পুরো বাড়িরই ফার্নিচারগুলো একটু ঝাড়া পোছা করে নিয়েছি। তার মধ্যে আজকে শনিবার, আর প্রত্যেক শনিবার করে তো তোমরা জানোই আমি শ্যাম্পুও করি আর বাথরুমও পরিষ্কার করি, সেটাও মাথায় রয়েছে। আবার এদিকে বারোটার সময় তাতানের সাথে বেরোবো, এদিকে আমি না চুলে তেলও দিতে পারছি না, কারণ তেল দিয়ে না বাইরে বেরোতে আমার একটু কেমন যেন লাগে। তো বাড়িতে থাকি ঘন্টাখানেক মাথায় তেল দিই, তারপর শ্যাম্পু করে ফেলি, ব্যাস। কিন্তু আজকে সেটাও করতে পারছি না। আর এখানে দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই আলোচনাই করছিলাম যে কানের দুলটা হারিয়ে গেল, পাচ্ছি না, মানে এরকম একটা টেনশনই দুজনে মিলে করছিলাম। তো যাই হোক চলো, আর এদিকে আমি কিন্তু ছাদ থেকে ঘুরেও এসেছি, কি হলো না হলো সেটা তোমাদের পরে আলোচনা করব। আপাতত রান্নাঘরে এসে না দেখলাম নুনের জারটা ফাঁকা হয়ে গেছে। তো তাতানকে দিয়ে আমি এক এক প্যাকেট নুন আনালাম দোকান থেকে। তো আমার রান্নাঘরের কৌটো আর টেবিলে যে নুনের কৌটোটা থাকে তার মধ্যে নুনটা ঢাললাম, ঢেলে রান্নাঘরের বাসন কোসনগুলো একটু জায়গা মতো রেখে দিয়েছি, মানে পূজা কাজ করে যাওয়ার পর রেখে এই জায়গাটা একটু গুছিয়ে টুছিয়ে তারপরে ভাবলাম বেরোবো। কিন্তু প্রথমে ভাবলাম কি স্নান করে বেরোবো, তারপর মনে পড়েছে ও স্নান তো যদি আমি আজকে নর্মাল স্নান করতাম না তাহলে স্নান করেই বেরোতাম, কিন্তু যদিও যেহেতু ওই বাথরুম পরিষ্কার করতে হবে, শ্যাম্পু করতে হবে, তো তাই জন্য স্নানটা করিনি, আগে ওকে নিয়ে যাচ্ছি। আমি তো হেলমেট নিয়েই যাচ্ছি দুজনের, যেহেতু মেন রোডের ওপর চিড়িয়ামোড়ের দিকে আর কি পড়াটা, তো তাই জন্য আর আসার সময় আমি একাই চলে আসবো, ওকে রেখে আসবো, আসার সময় ও একা চলে আসতে পারবে। শুধু যা গিয়ে আমি জাস্ট স্যারের সাথে একটু কথা বলে আসবো, প্রথম পড়া তো। তো যাই হোক, বেজে গেছে এখন প্রায় সাড়ে বারোটার মতো। তাতানকে পড়তে দিয়ে আমি চলে এসেছি। এসে আমার মেন কাজ, আমি শ্যাম্পু করব, বাথরুম পরিষ্কার করব। তবে হ্যাঁ, রান্নার আজকে তেমন একটা ঝামেলা, তেমন কি রান্নাবান্না কিছুই করতে হবে না আজকে। তো চলো আগে স্নানটা করে নিই।
বেজে গেছে আড়াইটা, এই স্নান টান করে বাড়ি ঘরে ঢুকলাম। আজকে আর রান্না বান্না নেই, কারণ কালকে পিকনিকের আমরা রাত্রে কেউই কিচ্ছু খাইনি। ওই পকোড়া আর কফি, পকোড়া বারবার খেয়েছি, পকোড়াটা না অনেকটা হয়েছিল, তো সবাই মিলে অনেক অনেক করে খেয়েছি। ওই খেয়ে খেয়েই না আমরা পেট ভরিয়ে দিয়েছি। আমরা অনেকে মানে কয়েকজন আর কি, আমরা কেউ কিছু খাইনি। তো খাবার সব রাতেই দিয়ে দিয়েছিল, তো সেই অনেক খাবার রয়ে গেছে। ইন্দ্র খেয়ে বেরিয়ে গেছে, তাতান সকালে একটু খেয়েছে, খেয়ে গেছে, অল্পই খেয়েছে। এই এখন আমরা আবার দুপুরবেলা খাবো। তো তাতান এখনও আসেনি পড়ার থেকে, ও আসলে গরম করে।
বেজে গেছে এখন সাড়ে পাঁচটার মতো। এখন আবার একটু রেডি হয়ে বেরোচ্ছি। আজকে আমার ভাইয়ের চেক আপ আছে, শনিবার করেই থাকে, গত শনিবার ছিল না, দু সপ্তাহ পরে আবার ডেট দিয়েছিল আজকে। কিন্তু ওনার যেই ডাক্তারের কাছে প্রত্যেকবার দেখানো হয় ওনার রাত্রেবেলা থাকে সবসময় জন্য, কিন্তু এইবার প্রথম দেখলাম যে এরকম সন্ধেবেলা টাইম দিয়েছে, তো খুব ভালো হয়েছে, সন্ধ্যে সন্ধ্যায় হয়ে যাবে, আর রাত করতে হবে না। তো ডাক্তার ডাক্তার দেখিয়ে আমি রেলগেট পার হচ্ছি, একটু আমাদের বাড়িতে যাব, ওখানে একটু বসে তারপর বাড়ি চলে যাব।
বাড়িতে চলে এসেছি। আজকে আর হসপিটাল না বেশিক্ষণ লাগেনি, মানে ডাক্তারবাবু ফ্রি ছিলেন, আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই ডাক্তার দেখানো হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই বাড়িতে চলে এসেছি। আমি বাড়িতে একটু গেছিলাম, গিয়ে পাঁচ মিনিটের মতো বসেছিলাম, কিছু খাইনি, চাটা কিচ্ছু খাইনি, তারপর বাড়িতে চলে এসেছি। আর দুদিন ধরে না আমার ঘরদোর পুরো অগোছালো হয়ে রয়েছে, আমার কাছে মনে হচ্ছে কি আমি ঠিকঠাক মতো সংসারের কাজ করতে পারছি না। আজকে আমি চুলে তেলও দেইনি, মানে শ্যাম্পু করার দিন তো চুলে তেল দিই, আজকে সেটাও দেইনি, কারণ বেরোতে হবে, তাতানকে নিয়ে বেরিয়েছিলাম। এবার কোথাও বেরোলে ওরকম চিপচিপি করে তেল দিয়ে বেরোতে আমার একদম ভালো লাগে না, তাই জন্য আজকে তেলও দেওয়া হয়নি, এমনিই শ্যাম্পু করেছি। যাক, শ্যাম্পুর কাজটা হয়ে গেছে, এটা সপ্তাহের একটা বড় কাজ সারা হয়ে গেছে। হ্যাঁ, ইন্দ্রর আবার ঘুম পেয়ে গেছে, দুপুরে ঘুমায়নি, ওর শরীর ভালো লাগছে না, আমাকে বলছে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দাও। তো আমি এসেই সঙ্গে সঙ্গে এখানে ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি।
আর এখানে আলু ভাজা হবে, তাই আলু কেটে ধুয়ে রাখলাম। এখনই আলুটা ভাজা বসিয়ে দেবো। হ্যাঁ, কালকে ছাদে পিকনিকে যে বাসনগুলো দিয়েছিলাম না, তো এই বাসনগুলো আজকে দিয়ে গেল। মাসিকে দিয়ে মাজিয়েই দিয়েছে, কিন্তু দেখলাম মানে সেরকম একটা ই হয়নি, তো এগুলো আবার ভালো করে মাজতে হবে, মেজে ঘষে তারপর জায়গা মতো তুলে দেবো, কারণ এত বড় বড় বাসন আমার লাগে না।
তাতানের আবার আজকে বিকেলেও পড়া ছিল, তো ওকে আমি ফোন করে বলে দিয়েছিলাম আসার সময় এই দোকান থেকে একটু চাল নিয়ে আসবি, ঘরে চান ঘরে না চাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো আসার সময় পাঁচ কেজি চাল নিয়ে আসলো। আর আমি আমার ভাইয়ের কথা বলি, সেটা হচ্ছে আমার ভাই এখন, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো তোমার ভাই কেমন আছে, জয় কেমন আছে। তো দেখো যেদিনকে পুরোপুরি হাঁটতে পারবে সেদিনকে বলবো হ্যাঁ ভালো আছে, কিন্তু এখন আমি ভালো আছে কি করে বলি। তবে হ্যাঁ, যেই অনুযায়ী ট্রিটমেন্ট চলছে সে ট্রিটমেন্টের কোনো রকম ব্যাঘাত ঘটেনি, একদম সুন্দর প্রসেসে চলছে, আর ওর শরীরও খুব সুন্দরভাবে রেসপন্স করছে। যেইভাবে মানে ডাক্তার প্রসিডিওরগুলো বলেছিলেন তো সেইভাবেই এগোচ্ছে খুব সুন্দরভাবে। সেলাইও শুকিয়ে গেছে, আজকে ড্রেসিংটা কেটে দিয়েছে, আর নতুন করে আর ড্রেসিং করতে হয়নি, সেলাইয়ের জায়গা সুন্দরভাবে শুকিয়ে গেছে। তবে হ্যাঁ, যেই স্টিলের রডগুলো লাগানো আছে সেগুলো এখনও খোলা হয়নি, আর হাড়ের হাড় ভাঙার যে ব্যাপারটা সেটার ট্রিটমেন্ট এখনও চালু হয়নি। যে জায়গাটা কেটে গেছিলো এতদিন ধরে সেই ট্রিটমেন্টটাই চলছিল, তো সেটা সুন্দরভাবে কমপ্লিট। আবার নেক্সট মঙ্গলবার মনে হয় এই স্টিলের রডটা খুলে দেবে, তারপরে আবার নেক্সট প্রসিডিওর কী হবে সেটা পরেরটা পরে জানা যাবে। তো আপাতত ওকে আস্তে আস্তে পা টাগুলো নাড়াতে বলেছে, ভাঁজ করতে বলেছে, না হলে একদম সোজা হয়ে যাবে, প্রবলেম হবে পরে আর কি। তো এই তো, তো চলো খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদেরকে বলি যে আমার কানের দুল কীভাবে হারালো, কি হলো না হলো।
ভেবেছিলাম আজকে ক্রিসমাস ট্রিটা তুলবো, আজকেও হলো না, দেখি কালকে। যাই হোক, বেজে গেছে এখন পৌনে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি রান্নাঘরে রান্নাঘর টান্নাঘর টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে গেছে, এখন শুতে যাব। আর সারাটা দিন আমি আজকে খুব টেনশনে ছিলাম। কালকে কালকে রাত থেকে, কালকে রাত্রে আমার মানে কি বলবো, পিকনিক করতে গিয়ে আনন্দ করতে গিয়ে আমার সোনার কানের দুলটাই হারিয়ে গিয়েছিল। আমি যখন কালকে রাত্রেবেলা দুটো আড়াইটার সময় আমরা নিচে এসেছি, এসে না আমার অভ্যাস, আমি কোনো কিছু হাতে পায়ে পরে শুতে পারি না। সে আংটি বলো কানের দুল বলো, শুধু নাকেরটা পরা থাকে আর হাতের যেটুকু রয়েছে সেগুলো পরা থাকে। এছাড়া আমি কানের ঠানের পরে শুতেই পারি না, কানের সবসময় খুলে শুই। আমার কেমন নিজের কাছে একটা অস্বস্তি লাগে। আসলে অভ্যাস হচ্ছে আমার, সেই অভ্যাসটা নেই। আমি বরাবর অভ্যাস করেছি সারাদিন যা পরি পরি, রাতে শোয়ার সময় আমি কানের দুল খুলে শুই। বিশেষ করে কানের পরে তো শুতেই পারবো না, আমার অস্বস্তি লাগে। তো সেই এসে আমি ফ্রেশ হতে যাব, তো তাই জন্য তার আগে কানের দুলটা খুলতে গেছি।
বাঁ দিকের কানেরটা দুল দুলটা খুললাম, যে ডান দিকে খুলতে গেছে দেখি নেই। আমার তো তখন মাথায় হাত, আমি বলছি সর্বনাশ, ডান দিকের কানের দুলটা কোথায় গেল? এই যে এইটা, আমি এরকম একটা রেগুলার পরতাম না, এই যে এই কানেরটা, আমার আগের দিনের ব্লগেও পিকনিকের ব্লগেও দেখতে পাবে এই কানেরটাই পরা। মানে আমি এক এই কানেরটা রেগুলার রোজ সবসময় পরে থাকি আর কি, একমাত্র রাত্রেবেলা পরার সময় শোয়ার সময় খুলে শুই, আবার সকালবেলা উঠে পরে নিই এটা, ঠিক আছে। এটা তাতানের পাঁচ বছরের জন্মদিনে ওর বাবাই ওকে দিয়েছিল, তো তাতানার পরে কোথায় আমিই পরি আর কি। ছোট্ট খাট্টর মধ্যে দেখতেও সুন্দর, এই জন্য রেগুলার এটা পরে থাকি। এবার এইটা এই বাঁ কানে ছিল, এটা খুলেছি, ডান কানেরটা খুলতে গিয়ে দেখছি কানের নেই। আমার তো মাথায় হাত, সঙ্গে সঙ্গে ওকে বললাম, বলে চলো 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 এক্ষুনি চলো ছাদে। সঙ্গে সঙ্গে ছাদে গেলাম, এত বড় ছাদে আর কি আর পাওয়া যায়, তার মধ্যে অন্ধকার হয়ে গেছে রাত্রেবেলা। তাও মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখলাম। আমি যখন যাচ্ছি তখন মৌসুমিও দাঁড়ানো ছিল, বললো কী হয়েছে? আমি বলছি এই এই ব্যাপার। বলে সর্বনাশ। ও নিজেও আবার নিজের কানে হাত দিচ্ছে, বললো না ঠিক আছে। তো ও গেল সাথে সাথে আমাদের সাথে সাথে, বলছে এইটা এই সারাদিন সব কিছু ভালো হলো, এই জিনিসটা তো ঠিক হলো না। বলছি হ্যাঁ এখন কি করা যাবে, ঠিক হলো না। তখন সবাই চলে গেছিলো যার যার ঘরে। তো পুরো ছাদ ওর সাথে আমি একটু ঘুরে দেখলাম, না কোথাও পেলাম না। ওরমভাবে কি আর পাওয়া যায়? তো বলছে কি এক কাজ করো, সকালবেলা এসে আরেকবার দেখো। মনে মনে ভেবেই রেখেছি সকালবেলা গিয়ে আরেকবার দেখবো। তো সকালে তো উঠতে পারিনি, ও সাতটা সাড়ে সাতটার সময় ইন্দ্র উঠেছিল, ওরও তো মাথার মধ্যে ঘুরছে না, ও উঠেছিল। ও উঠে আমি শুনেছি দরজা খুললো, দরজা খুলে ছাদে গেল, আমি টের পেয়েছি, কিন্তু আমার ওঠার মতো ক্ষমতা ছিল না, অনেক রাত্রে শুয়েছি তো। তো নটার সময় উঠলাম, উঠে এদিকটা কিছু গুছিয়ে টুছিয়ে, মানে পূজা আসবে কাজ করতে, বাসন টাসনগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে এলাম না ধীরে সুস্থে ছাদে গিয়ে খুঁজবো, হুড়োহুড়ি করে মাথায় চাপ নিয়ে যাবো না, বেশ খুঁটে খুঁটে ভালো করে অনেকক্ষণ ধরে দেখবো, কারণ ছাদেই থাকবে, অন্য কোথায় যাওয়ার কোনো প্রশ্নই নেই। আমি যখন নিচ থেকে ড্রেস চেঞ্জ করে ওপরে গেলাম, তখনও আমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছি আমার কানে টানে রয়েছে। কানে রয়েছে বলে কানের দেখার উদ্দেশ্যে ছিলাম না, মানে যেরকম হয় না রেডি হওয়ার সময় আয়নার সামনে দাঁড়িয়েছি, তখন আমার কানে ঠিকঠাক ছিল, আমি দেখেছি। তারপর ভিডিওগুলো, পুরোনো ভিডিও মানে যেই ভিডিওগুলো করেছি সেগুলো চেক করলাম, দেখলাম হ্যাঁ আমি যখন ছাদে লাস্ট নাচানাচি করছিলাম তখনও আমার কানে কানের ছিল, তারপরেই পড়েছে, তার মানে ছাদেই পড়েছে, আমি কোথাও যাইনি। তো তারপরে সকালবেলায় গেছি, তখন কটা বাজে, সাড়ে দশ, দশটা, দশটা দশটা নাগাদ ছাদে গেছি আমি। আমার তো মাথার মধ্যে ঘুরছে যে ইস আনন্দ ফুর্তি করলাম সব ঠিক আছে, কিন্তু আমার একটা জিনিসটা চলে গেল, সেই আনন্দটা আর মনে হচ্ছে না যে আনন্দ করেছি। তখন মনে হচ্ছে এই বাবা কী করলাম এটা, আমি কেন পড়ে গেলাম, তখন তো বুঝিনি। তো দশটার সময় ছাদে গিয়ে পুরো এ মাথা ও মাথা আনাচে কোনাচে মানে এদিক ওদিক ভালো করে খুঁটে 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 করে দেখলাম, পুরো ছাদ ঘুরলাম, কোথাও পেলাম না।
যেখানটা মেন নাচানাচি আমরা করেছি সে জায়গাটা বেশি করে খুঁজলাম যে এখানেই তো থাকার কথা, যদি পড়ে থাকে, ওখানেও পেলাম না, কোথাও নেই। চলেই আসছিলাম, ছাদের দরজার কাছে চলে এসেছি যে এবার চলে যাব, পেলাম না। চলে গিয়েও আবার দাঁড়ালাম, দাঁড়িয়ে ভাবছি কি ইস, এই ছাদের কোনো না কোথাও না কোথাও আমার কানেরটা পড়ে আছে, অথচ আমি দেখতে পাচ্ছি না, ছোট্ট জিনিস তো। তারপর নিশ্চয়ই পাড়া ঠাড়া লেগেছে, পাড়া লেগে আরও চেপটে চুপটে গেছে, অথচ আমি দেখতে পাচ্ছি না, আমার চোখে পড়ছে না, অথচ ও এখানেই রয়েছে। আমি জানি ছাদ থেকে ছাড়া আর কোথাও যেতে পারে না। আসতে গিয়েও আবার কি মনে হলো, দেখি আরেকটু আরেক পা আরেক পাক ঘুরে আসি, দেখে আসি। আরেক পাক দেখতে গিয়েই দেখি দু পা দিয়ে বাড়িয়েছি, যে জায়গাটা ঠিক রান্নাটা হচ্ছিলো, উনুনটা বসানো ছিল, ঠিক উনুনের পাশটা দিয়ে এটা পড়ে আছে এরকম চ্যাপটা অবস্থায়। এই দেখো, এই যে ডাঁটটা না চেপটে গেছে, দেখাতে পাচ্ছি? দাঁড়া, এই দেখো, এই যে ডাঁটটা পুরো চেপটে গেছে এরকম, ঠিক আছে। এই যে কানেরটা, এটা কানেরটা, আর এই যে ডাঁটটা বেরিয়ে আছে এদিক থেকে, মানে পাড়া লেগে বেঁকে গেছে। সঙ্গে সঙ্গে চকচক চকচক করে উঠেছে যে এই তো আমার কানেরটা। মানে কি মানে কি করে যে তোমাদের ওই মুহূর্তটা আমি কি করে যে তোমাদের সাথে শেয়ার করবো আমি ভাবতে পারছি না। আমি চলেই আসছিলাম, যদি চলে আসতাম তাহলে হয়তো আমি কানেরটা আর পেতামই না। চলে আসতে গিয়েও কি মনে হলো, দেখি তো আরেক পাক দেখি তো, দেখতে গিয়ে দেখছি একদম পায়ের সামনে, অথচ ওই জায়গাটা আগে ঘুরে এসেছি, অথচ চোখে পড়েনি, পরের বার চোখে পড়েছে। যাক, আমি বাবা বেকুব যাই হোক জিনিসটা তো পেয়েছি। একটা এখনকার দিনে একটা সোনার জিনিস হারানো, এমনিতেও সোনার জিনিস হারানো ভালো না, আর এখনকার যুগে যা সোনার দাম, মানে একটা তৈরি করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, সেখানে তৈরি তৈরি জিনিস হারানো মানে এত কষ্ট লাগছিলো, এত খারাপ লাগছিলো। আমি ঘুম সারা রাত কালকে ক্লান্ত ছিল, তা সত্ত্বেও বারবার ঘুম ভেঙে যাচ্ছে আর আমার ওই কানের কথা মনে পড়ছে। ভোরবেলা আমি স্বপ্নও দেখেছি যে আমি কানেরটা পেয়ে গেছি। এখন যাক বাবা, পাওয়া তো গেছে, তো দুটো কানেরই আছে, কিন্তু এটা এরকম এটা বেঁকে গেছে। এবার এটা না সোজা করতে ভয় লাগছে আমার, পাড়া ঠাড়া লেগেছে তো, সোজা করতে গিয়ে যদি ভেঙে যায়, তার জন্য বলছি থাক, এইভাবেই থাক, এখন আর এই কানেরটা পরবো না। তো এই তো মানে পাওয়ার পর যে কী ভালো লাগছে, এইগুলোকেও এসে দেখালাম, বলে যাক বাবা পেয়েছো তো, কিন্তু আমি তো ঘুরে আসলাম, আমি তো পেলাম না। আচ্ছা আমিও প্রথমবার ঘুরেছি পাইনি, কিন্তু পরের বার আবার গিয়ে পেয়ে গেলাম। সঙ্গে আসার সময় আবার মৌসুমকে বলে এলাম যে আমি কানেরটা পেয়েছি, বলে যাক তাহলে ঠিক আছে। তো এই তো মানে যদি এই কানেরটা না পেতাম তাহলে আমার সারা জীবন আমার আফসোস আফসোস থাকতো যে পিকনিক করতে গিয়ে আনন্দ মজা করতে গিয়ে আমি সোনার কানের দুলটাই হারিয়ে ফেললাম। কিন্তু না, এই আফসোস আর থাকবে না। এবার আনন্দটা আর মনে হচ্ছে না, একদম ঠিক আনন্দ করেছি, সব কিছু ঠিকঠাক, যার শেষ ভালো তার সব ভালো। কিন্তু শেষটাই কালকে এত খারাপ ছিল, যাক আজকে ঠিকঠাক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.